Hello friends, good morning. তো এখন অতটাও মর্নিং নেই, এখন সাড়ে বারোটা বেজে গেছে। তার আমার গলার অবস্থাটা শুনতেই পাচ্ছ, খুব এক ভালো নেই। তো বেশ কয়েকদিন ধরেই শরীর খারাপ নিয়ে ভুগছি, বাড়িতেও সবার অসুখ বিসুখ লেগেই আছে। তো সেই জন্য সেরকম ভিডিও টিডিও করিনি। তো আজকে আবার মনে হলো একটু ভিডিওটা করি। তো তারও কারণ আছে, সেটা আস্তে আস্তে জানতে পারবে। তো এখন আমার রান্নাবান্নাও হয়ে গেছে, সব কিছু কাজ হয়ে গেছে। তো অনেক বেলা থেকে ভিডিওটা শুরু করলাম। আর গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগে গলা ঠলা বসে আছে। বাড়িতে সবারই কিছু না কিছু হচ্ছে অনেক দিন থেকেই, ভালো নেই কেউ। মানে এই বছরের শুরুটা একদম ভালো যাচ্ছে না। তো এই হচ্ছে ব্যাপার। তো অনেক দিন পর এলাম। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি ভালো আছি মোটামুটি। গলার অবস্থা খারাপ, কাশিও হচ্ছে, এই তো চলছে। আর আজকে অনেক বেলা থেকে এই ভিডিওটা শুরু করলাম। সেটা হচ্ছে আজকে একটু বেরোবো, বাইরে যাব। আমাদের এখানে একটা গার্ডেন আছে, বিএনআর গার্ডেন, ওখানে যাব। সেই জন্যেই রান্নাবান্না করে নিয়েছি। সেরকম ঝামেলা রান্না ছিল না আজকে। তো চলো রান্নাগুলো দেখাচ্ছি। এইদিকে আমার ঘরটারও গুছানো হয়ে গেছে, কাজের দিদি আসেনি, এখন আসবে। সব গুছিয়ে নিয়েছি। আর রান্নাও হয়ে গেছে। এই হচ্ছে রান্না। আজকে বেশি রান্নার ঝামেলা ছিল না। সোয়াবিন আর ওলকপি আলু দিয়ে একটা তরকারি বড় করে করেছি। আর এর মধ্যে আছে উচ্ছে আলু ভাজা, আর একটা টমেটো পুড়িয়ে রেখেছি, এটা খাওয়ার সময় চটকে খাওয়া হবে। আর ফ্রিজে অনেক কিছুই আছে, ফ্রিজে অনেক কিছু তরকারি কালকের আছে, ওগুলো বেরোবে। ডাল আছে, ব্যাস হয়ে যাবে। তো রান্নাবান্না করে নিয়েছি, এখন স্নান টান করে বেরোবো। তো সাথে থাকো আর দেখতে থাকো কোথায় যাচ্ছি। পিকনিক পিকনিক এবছর সবাইকে অনেক পিকনিকের জন্য বলেছি, কেউ সেভাবে আর ইন্টারেস্ট দেখালো না। তো তাই কি করব, আমরা টোয়াটুই আজকে বেরোবো একটু। আর আজকে ওয়েদারটা খুব ভালো, চলো দেখাচ্ছি। আজকে সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, সকালে তো কুয়াশা ছিল, সকাল থেকে মেঘলা ছিল, এখন হালকা রোদ উঠেছে। সেরকম রোদের তাপ নেই। বেশ কয়েকদিন এত রোদের তাপ ছিল, মনে হচ্ছিল যেন গরমকাল পড়ে গেছে। আজকে একদম রোদটা হালকা, তাই বেশ ভালোই লাগবে বাইরে বেরোতে। তাই বেরোবো। পিকনিক তো হলো না, অনেক আশা করেছিলাম। মাঝে আমাদেরও শরীর টরীর খারাপ গেল, ননদের সাথে একটা প্রোগ্রাম ঠিক হলো, সেটাও তখন শ্বশুরমশাই অসুস্থ ছিল বলে আর হলো না। এই করে আলটিমেটলি আর কিছুই হলো না এখন। তাই আজ অনেক দিন থেকে ওকে বলছিলাম একদিন বেরোবো, আমরা আমরাই যাবো বিএনআর গার্ডেন ঘুরবো, বাইরে খাবো, ব্যাস সেইভাবেই আনন্দ করবো। আর কী করবো, কেউ সাথ না দিলে কিছু করার নেই।
তো আর আগে আম প্রত্যেক বছর পঁচিশে ডিসেম্বর আমার ছাদে পিকনিক হতো সেই বাচ্চাদের নিয়ে, তখন সেই বাচ্চাগুলো বড় হয়ে গেছে, তারা আর ইন্টারেস্ট দেখায় না, তাই সেই পিকনিকটাও বন্ধ হয়ে গেছে। তাই মন মেজাজও ভালো নেই, একটাও ছাদে পিকনিক করতে এবছর পারলাম না। তাই আজকে ওয়েদারটা এরম দেখে হঠাৎ করেই প্ল্যান হলো, তাহলে চলো আমরা দুজন বেরোই, একটু বেলা করে বেরোবো, একটু বাইরে খাবো, এই বিএনআর গার্ডেনে যাবো, দুজনে টাইম কাটাবো আর বাড়ি চলে আসবো আর কি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। এখন স্নান করবো। আর এই কারণেই আজকে অনেকদিন পর আবার ভিডিওটা করলাম। এই কদিন শরীর খারাপ শরীর খারাপ নিয়ে একদম ভাল লাগছিল না। তো চলো।
তো বন্ধুরা, এই যে বেরিয়ে গেলাম রেডি হয়ে, স্নান টান করে একটু বেলা করেই বেরোলাম, যেহেতু আমরা বাইরে খাবো আর পার্কে যাব, সেই হিসেবে খুব তাড়াতাড়ি বেরিয়ে তো লাভ নেই। তাই এখন প্রায় ওই পৌনে দুটো মতো বাজে, তো বেরিয়ে গেছি। আর ছেলেরও আজকে দুটো থেকে টিউশনি ছিল, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেল, তারপরে আমরা বেরোলাম। তো এখন যাব প্রথমে আশরাফি, ওখানে খাবো বিরিয়ানি, বিরিয়ানি খেয়ে তারপর পার্কে যাবো, এই হচ্ছে আমাদের প্ল্যান। আর ছেলে মেয়ে তো নিজেদের মতো পিকনিক আছেই, ওদের মেয়ের কলেজ থেকে নিয়ে যাচ্ছে, ছেলের স্কুল থেকে নিয়ে যাবে, আবার টিউশনি স্যারও নিয়ে যাবে, ওদের তো পিকনিক মোটামুটি চলছেই। আর মাঝখান থেকে আমরা এই ফাঁকা পড়ে গেছিলাম, অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু এবারে আর একটাও পিকনিক হলো না আমাদের, সবার সাথেই আর টাইমের অ্যাডজাস্ট হচ্ছে না, তো সেই জন্যেই।
তো রেডি হয়ে যে বেরিয়ে পড়লাম, একটু সাজুগুজু করেছি আর সোয়েটার পরে নিয়েছি, ঠান্ডা নেই তাও পরে নিয়েছি, কারণ সন্ধ্যা হয়ে যাবে, ঠান্ডা লাগবে। এই যে নিচে আরেকজন গাড়ি চালাচ্ছে, এই সন্ধ্যা হয়ে গেলে ঠান্ডা লাগবে, এই কারণেই সোয়েটারটা পরে নিয়েছি, নাহলে একমাত্র একদমই ঠান্ডা নেই এখন আমাদের এখানে। তা এখন আমরা যাব, দেখি কিছু খাওয়া দাওয়া করে তারপর পার্কে যাবো। আর ঘরে রান্না বান্না করে রেখেছি, ছেলের টিউশনি ছিল, ছেলের টিউশনি চলে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন আমরা নিজেদের মধ্যে একটু আনন্দ করি।
তো ওখানে আমরা নিয়ে নিয়েছি বিরিয়ানি, মাটন বিরিয়ানি এখন খাবো এই আশরাফিতে। আজকে বাইরেই খাচ্ছি, ওদের রেস্টুরেন্টের বাইরের যে স্টলটা ওখানেই খাচ্ছি। যে আরেকজন নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এই যে আমারটা মাটন বিরিয়ানি, দু পিস মাটন আছে, এই যে একটা, এই যে একটা। এই অনেকটা কাঁচা লঙ্কা চেয়েছি, দিয়েছে। এই যে রায়তা, এই এখন এটা খাবো। তা আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম এখন পার্কের উদ্দেশ্যে। বিরিয়ানি খেলাম, মাটন বিরিয়ানি দুজনে মিলে। তা এখন বেরিয়ে যাচ্ছি, এখন যাবো রেলওয়ে গার্ডেন, ওখানে একটু কিছুক্ষণ সময় কাটাবো, গিয়ে তারপর বাড়ি চলে আসবো। এই হচ্ছে আমাদের পিকনিক। আর আর এখন দুদিন থেকে ঠান্ডাটা একটু কমেছে, তাও সোয়েটার পরে নিয়েছি আর মাথারটা ব্যাগে নিয়ে নিয়েছি, মাথার স্কার্ফটা, আর আসার সময় ওটা লাগবে। এই হচ্ছে আমাদের বাংলো সাইড। চলে এলাম এই যে আমাদের বিএনআর গার্ডেন। ওই আরেকজন যাচ্ছে টিকিট কাটতে। টিকিট কাটা হয়ে গেলে আমরা একটু ভেতরে যাব, কিছুক্ষণ সময় কাটাবো নিজেদের মধ্যে। এই হচ্ছে আমাদের পিকনিক বন্ধু, ওই ও টিকিট কাটতে গেছে। তো চলে এলাম, এইভাবেই আজকের দিনটা সেলিব্রেট করলাম, আনন্দ করলাম নিজেদের মধ্যে। এখন কিছুক্ষণ পার্কে কাটাবো। চলে এসছে আমরা রেলওয়ে গার্ডেন।
তো এই সময় অনেকই ভিড় হয়, সবাই আসে বাচ্চা কাচ্চা নিয়ে আনন্দ করতে। আর আমাদের তো বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, তাই আমরা দুজনেই এলাম। মেয়ে তো বাইরেই থাকে, আর ছেলেও বড় হয়ে গেছে, ও টিউশনি আছে, ও চলে গেছে। তা আমাদের টোয়াটোই সম্বল, তা আমরা দুজনে চলে এসেছি, বাইরে খাওয়া দাওয়া করেছি আজকে নিজেদের। তা এখন শেষ মুহূর্তে আমরা চলে এসেছি বিএনআর গ্রাউন্ড। তো চলো ভেতরে যাব, টিকিট কেটে নিক। টিকিট কাটা হয়ে গেছে। গাড়ি ভেতরে রাখবে? হ্যাঁ ওটাই ভালো।
দরকার এখানে তিনটে টিকিট গাড়ির আর তিনটে।
এই আমাদের টিকিট কাটা হয়ে গেছে। হ্যাঁ গাড়িরও টিকিট কাটতে হলে এটা ভেতরে ঢোকানো হবে। এই হচ্ছে টিকিট চেক করার কেউ নেই তো, টিকিট কাটা হলে যে। এই হচ্ছে আমাদের B N R railway B N R ground, B N R park আর কি। তো আমরা এখন পার্কের ভিতরে এসে গেছি। এই যে আমার
তোমার টিকিট আদৌ দেখেছে?
কর্তা মশাই। হ্যাঁ টিকিট কেউ দেখেই নি, ওটাই তো বলছি, টিকিট কেউ চেক করারই নেই।
আদৌ দেখেছে? সেটাই আছে, বসে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তখন বসে আছে,
চলো দেখে নিয়ে ভাবছি।
ওটাই তো বলছি,
আমি গাড়ি ঢুকলাম, আমাকে আটকানোর লোক নেই।
ওটাই কেউ দেখলোই না ওটা।
গাড়িকে তো আটকাবে মানুষ। হ্যাঁ, রাখলে কি সেফটি, ওখানে রাখলে টায়ার ফায়ার পাঞ্চার করে দেয়।
হ্যাঁ হ্যাঁ না এটা তো বলা, আমি তো এটা পরে বললাম।
এগুলো কেটে দেবে। হুম, কেটে
এই জল তেষ্টা পাচ্ছে, এখানে পাওয়া যাবে ভেতরে? নাহলে তুমি নিয়ে আসো যাও।
এই যে কুড়ে ঘরগুলো।
এসে এসে ফুল দেখাবো।
ফুল দেখাবে? ঠিক আছে দেখাও।
এই দেখো কত ফুল।
কি দারুণ ফুলগুলো দেখো, দেখো হেভি হেভি।
না সত্যিকারে এখন তো টাইম ফুলের।
হ্যাঁ একদম সব ফুল ফুটে আছে, দেখো দারুণ লাগছে।
হুম হুম।
এই দিকটা এদিকটা এইদিকে আসো, এই দারুণ সাইজ। দেখো কত ফুল, দেখো দারুণ
কাশ্মীর কি কালি? না সত্যিকারে
হেভি গোলাপগুলো, এই বড় বড় গোলাপ ভাই তুমি কোনোদিন দেখেছো? দেখো গোলাপ দেখো, ও অপূর্ব। এই দেখো পুরো এটা গোলাপ বাগান, চারিদিকে গোলাপ আর গোলাপ, দারুণ দারুণ। নানা রকম কালারের গোলাপ ফুটে আছে, দেখো মন ভালো হয়ে যায় একদম এখানে এলে। আর এই ফুলগুলো তো আমি আমার বাড়িতেই লাগিয়েছি, সেম এই কালার।
এই লাল ফুলগুলো তোলো। ওই
দেখো এই গোলাপগুলো দেখো, আমার দেখো ভিডিওতে পুরো গোলাপি দেখাচ্ছে না? হ্যাঁ দেখো তুমি আমার ক্যামেরা দেখো গোলাপি দেখাচ্ছে, এটা কালার দেখো লাল কালার, এখানে লাল আমার মোবাইলে গোলাপি দেখায়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ গোলাপি, লাল কালার। হুম,
দেখো ওই ওই লাল গোলাপটা তোমাকে দেখাচ্ছি, হ্যাঁ এই দেখো গোলাপি দেখাচ্ছে, দেখেছো?
ও কটকটে লাল ওটা, হ্যাঁ গোলাপি দেখাচ্ছে, হ্যাঁ ঠিক।
আমার আমার ক্যামেরায় গোলাপি দেখাচ্ছে।
তো তোমরা ভেবে নেবে একটু, ওটাকে লাল ভেবে নিও।
হে ভাই হলুদ গোলাপটা দেখো খালি, ইস কি দারুণ লাগছে গোলাপটা।
পুরো দারুণ, অনেক গোলাপ, অনেক বড় বড় গোলাপ।
সত্যি আমি এই ভিডিওটা অন করে নিজের চোখে একবার দেখে নিই ভালো করে, ভিডিওতে থেকেও নিজের চোখে দেখাটা বেশি ভালো। তো বন্ধুরা আমরা গোলাপ নানা রকম কালারের গোলাপ দেখছি। আর এখন ওই যে ট্রেন চলছে আমাদের টয় ট্রেন, দাঁড়াও একটু জুম করে দেখাই। ওই যে ট্রেন যাচ্ছে, এই যে এই যে ট্রেন চলছে, আর তার মাঝেই এই যে গোলাপ, এই যে গোলাপ, কি দারুণ সব ফুল ফুটে আছে, মন একদম ভরে গেল। নানা রকম কালারের গোলাপ।
এই দেখো, এই আগুন আগুন কালার গোলাপটা দেখো, ওহ কি লাগছে। ওখানে ওই যে হালকা হলুদ কালারের, আর এই এই গোলাপটা হচ্ছে একটু আগুন আগুন কালার। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এটা পুরো আগুন কালারের গোলাপ। গোলাপ দেখে মন একদম ভরে গেল, এত সুন্দর। এক একটা সাইজ, এক একটা সাইজ হয়েছে একদম এক এক থাবা সমান। এই হচ্ছে আমাদের রেলওয়ে গার্ডেন। এখন তো সবে ঢুকে মাত্র গোলাপই দেখলাম, এখনো কিছু দেখিনি আমরা, তাতেই মন ভরে গেল গোলাপ দেখেই। আর অন্ধকার অন্ধকার লাগছে, যেহেতু আজকে সকাল থেকে মেঘলা মেঘলা, তাই একটু তাড়াতাড়ি আজকে যেন একটু অন্ধকার লাগছে। ওইদিকে ডালিয়া ফালিয়াও ফুটে আছে, গেঁদা ডালিয়াও ফোটে। ডালিয়া, আচ্ছা আগের বারে যখন এসেছিলাম আমরা ডালিয়ার একটা বাগান দেখেছিলাম না, কোন দিকটা বলো তো?
ওই পাশে, ওই পাশে ছিল, এই দিকটা, ওই পাশে আর ফুলের বাগান নেই।
চলো একটু ডালিয়াগুলো দেখি। হ্যাঁ ডালিয়া দেখি চলো। তা এখন আমরা দেখতে যাচ্ছি, কারণ এর আগের শীতেও যখন আমরা এসেছিলাম বেশ বড় বড় ডালিয়া ফুটেছিল, সেই ডালিয়া দেখতে এখন যাবো। আর গোলাপ দেখে তো মন ভরে গেছে, ছাড়তে ইচ্ছা করছে না, মনে হচ্ছে সব কালারের গোলাপ একটা একটা করে তুলে নিই, সব কালারের একটা একটা করে গোলাপ তুলে নিয়ে বাড়ি যাই, এটাই মনে হচ্ছে। কিন্তু কিছু করার নেই, উপায় নেই। তো এখন যাচ্ছি ডালিয়ার দিকে, তো চলো দেখি ডালিয়া কতটা কি ফুটেছে দেখবো। গাঁদাও অনেক ফুটে আছে দেখছি চারিদিকে। তো চলো। আর আমরা বিরিয়ানি খেলাম দেখলে, মাটন বিরিয়ানি নিয়েছিলাম, দুজনে মিলে খেলাম।
ডালিয়া এখনো হয়নি গো, আমরা এর আগে ডালিয়া এখনো হয়নি, এই যে চারা
এখনো হয়নি ডালিয়া? আমরা কত পরে এসেছিলাম, আগের বারে আমরা এই সময় জানুয়ারি মাসে এসেছিলাম গো, এরপরে তো নয় নিশ্চয়ই।
এটা গাঁদা তো আছে,
গাঁদা তো ছাড়ো সবসময় থাকে, কিন্তু ডালিয়া এই এই জায়গাটায় ডালিয়ার বাগান ছিল না, মনে আছে আমরা হাঁটছিলাম?
ডালিয়া তো দেখছি না। হ্যাঁ এই তো, এই যে এই গাছগুলো না ডালিয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 তো ডালিয়া, এই দেখো ডালিয়া লাগিয়েছে, এই দেখো।
লাগিয়েছে বলছি তো, ফুল হয়নি।
হ্যাঁ এইখানেই ডালিয়া ছিল, এই এখনো হয়নি।
হ্যাঁ ওই তো দেখো না ডালিয়া এখনো টাইম লাগে।
এই দেখো বন্ধুরা, আগের বার যখন এসেছিলাম এই ডালিয়া গাছগুলো অনেক বড় বড় হয়ে ডালিয়া ফুল ফুটেছিল। এবারে দেখো এখন ডালিয়া এই ছোট ছোট, সবে মাত্র, এখন ডালিয়ার কিছুই নেই, সবে মাত্র লাগিয়েছে। এই এক একটা গাছে একটা দুটা কুঁড়ি, এই যে পুরো এই লাইনটা পুরো আগের বারে এরকম ডালিয়া ভরেছিল যখন এসছিলাম।
হ্যাঁ এবারে হয়নি, গতবারে আমরা একটু দেরিতে এসেছি।
হ্যাঁ পুরো ডালিয়া হয়ে গেছিলো সেই সময়। এবারে হয়তো আমরা একটু আগেই চলে এসেছি।
না আমরা ফেব্রুয়ারিতে এসেছিলাম।
এবারে হয়তো একটু আগেই চলে এসেছি, কারণ এই ডালিয়ার কুঁড়ি দেখো, এই দেখো।
দশ পনেরো দিন পরে এলে এটা আবার
হ্যাঁ আবার আসবো একবার, দাঁড়াও, এই ডালিয়া ফুটে গেলে আমরা একবার আসবো।
এই রে
হ্যাঁ আজকে তো চলে এসেছি হঠাৎ করেই, ছাড়ো, এরপর একবার আসবো। ডালিয়া ফুটে, এই দেখো ডালিয়া গাছ ভর্তি, এই ডালিয়াগুলো ফুটলে যা লাগে না, অপূর্ব লাগে।
হলুদ গাঁদাগুলো দেখ, হলুদ।
হ্যাঁ হ্যাঁ গাঁদা ফুলগুলো চলো দেখাই তোমাদের, দারুণ দারুণ এই কালারের গাঁদা, মানে কি বলবো, আরো মন ভরে যায় দেখলে। আমার বাড়িতেও আছে, আর দুটো গাছ আছে, কিন্তু এখানে দেখো, ও হো কি লাগছে সত্যি, ফুলের থেকে সুন্দর মনে আর কিছু হয়ই না। ওহো কি লাগছে দেখো, অপূর্ব অপূর্ব। আর এই হচ্ছে পার্কের দৃশ্য। তার মানে এর আগের বারে আমরা আরো পরে এসছিলাম, এটাই প্রমাণ হলো। ডালিয়া এখনো ফোটেনি মানে এর পরে আমরা এসছিলাম, এবারে একটু আগেই চলে এসেছি। এই বাসন্তী কালারের গাঁদাগুলো যে কি অপূর্ব লাগে, কি বলবো তোমাদের, দারুণ।
তো বন্ধুরা হয়ে গেল আমাদের পার্ক ঘোরা, আর এখন টাইম হয়ে গেছে বেরোনোর, তাড়া দিচ্ছে এখান থেকে, তো এবারে বেরিয়ে যেতে হবে। তো হয়ে গেল সারাদিনটা আজকে একটু অন্যরকম কাটালাম, রান্না বান্না করি, তারপর হঠাৎ করেই এটা যেহেতু প্ল্যান হয়েছে একটু বেলা করে বেরিয়ে বাইরে খেয়ে ব্যাস এইটুকুতেই যতটুকু আনন্দ পাওয়া যায়, আর এর বেশি চাইলে তো এখনকার দিনে আর পাওয়া যাবে না, না এখন মানুষ একা একা থাকতে ভালোবাসে, একা একা আনন্দ করতে ভালোবাসে। আর দেখো এই ফুলগুলো কি দারুণ লাগছে, কালারটাও দারুণ এই ফুলগুলোর, খুব সুন্দর লাগলো। ফুল দেখলাম, সারাদিনটা খুব ভালো করে কাটালাম। তো চলো এবারে বাড়ি ফেরার পালা।
বেরোনোর টাইম হয়ে গেল, অন্ধকারও হয়ে এসছে। আজকে যেহেতু সকাল থেকে সূর্যি মামা সেরকম দেখা নেই, তাই একটু তাড়াতাড়ি যেন আজকে অন্ধকার হয়ে গেল। তো চলো টাটা, পার্ক দেখা হলো, তোমাদেরও দেখালাম। এখনও ডালিয়া ফুটেনি, ডালিয়া ফুটলে আবার আসবো, তাই তো বলো?
জানি না, আমি বলতে পারছি না। ডালিয়া বললে দিদিভাই আসবে, আমি বলতে পারছি না।
ডালিয়া এখন যাই আসবো ডালিয়া ফুটলে আবার।
হ্যাঁ ঠিক আছে।
তো এখন আজকের মতো টাটা, চলো এখন বাড়ি চলে যাবো। টাটা, তো সবাই ভালো থেকো।